চাই কর্মক্ষেত্রে সেই গুরুত্বপূর্ণ প্রজেক্টটি সম্পন্ন করা হোক, পড়াশোনায় ভালো ফলাফল করা হোক, অথবা কেবল মনোযোগ বৃদ্ধি করা হোক, আপনার মস্তিষ্ক কিভাবে কাজ করে তা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। প্রথম পর্ব, আমাদের মস্তিষ্কের মনোকেন্দ্রীকরণের প্রক্রিয়া বোঝা। প্রথমে দেখে নেওয়া যাক আপনার মস্তিষ্কের ভিতরে মনোযোগ কিভাবে কাজ করে। আপনার মনোযোগ কেন্দ্রীভূত করার এবং কোনো কাজ ভালোভাবে করার ক্ষমতাকে ডোপামিন নামক এক রাসায়নিক পদার্থ নিয়ন্ত্রণ করে। ডোপামিন হল প্রেরণার এক আশ্চর্য উৎস। আপনি যখন আপনার লক্ষ্যে অর্জন করেন, তখন এটি আপনাকে উৎসাহিত করে, এমনকি ছোট ছোট সাফল্য হোক, এবং আপনাকে আরও এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করে। কিন্তু মনে রাখবেন, ডোপামিন অভ্যাস এবং দৈনন্দিন কাজের প্রতি আসক্ত। বুঝতে পারছেন তো? আপনি যদি সোশ্যাল মিডিয়ার জাগতে বিভোর থাকেন অথবা এক কাজ থেকে অন্য কাজে ঝাঁপিয়ে পড়েন, তাহলে আপনি আপনার মস্তিষ্ককে দ্রুত তৃপ্তি পাওয়ার অভ্যাস করছেন। এটা ঠিক আপনি আপনার ডোপামিনকে বন্দি করে রাখছেন এবং তারপর নিরপেক্ষ মনোযোগ কেন্দ্রীভূত করা কঠিন হয়ে পড়বে। তাই মনোযোগী ব্যক্তিত্ব হওয়ার জন্য প্রথম পদক্ষেপ হল বিভ্রান্তিকর জিনিসগুলো দূরে রাখা এবং এমন একটি দৈনন্দিন রুটিন তৈরি করা যা আপনাকে মনোযোগের ক্ষেত্রে নিয়ে যাবে। দ্বিতীয় পর্ব, বড় কাজগুলোকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করুন। আপনার বন্ধু ডোপামিনকে খুশি রাখার জন্য গুরুত্বপূর্ণ হল বড় বড় কাজগুলোকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করে ফেলা, ঠিক এন ধান্দার মতো। প্রতিটি ছোট যা আপনাকে ডোপামিনের মাত্রা প্রদান করে এবং আপনাকে আরও এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। মনে করুন আপনার সামনে কাজের পাড়া। সরাসরি তার সাথে লড়াই করার চেয়ে কেন তাকে ছোট ছোট টুকরো টুকরো করে ভাগ করা যাবে না? 60 মিনিটের জন্য টাইমার বসান এবং পুরো মনোযোগ সহকারে কাজ করুন। যেন একটি দ্রুত স্প্রিন্ট জাতি, তারপর অল্প বিরতি নিন এবং আবার শুরু করুন। এই পদ্ধতিকে পোমোদোরো টেকনিক বলা হয়। এই ছোট ছোট প্রতিযোগিতা জেতার মাধ্যমে আপনি ডোপামিনের মাত্রা পাবেন এবং ধীরে ধীরে আপনার মস্তিষ্ক মনোযোগের আধার হয়ে উঠবে। তৃতীয় পর্ব, মনোযোগের জন্য পরিবেশ তৈরি করুন। এবার কথা বলা যাক আপনার চারপাশের পরিবেশের, বুঝতে পারছেন তো? আপনি এখানে থাকেন, সেখানকার পরিবেশ আপনাকে সাহায্য করতে পারে অথবা আপনার মনোযোগ ভেঙে দিতে পারে। সবচেয়ে ভালো উপায় হল একটি শান্ত জায়গা তৈরি করা, এখানে মনোযোগ ভাঙার মতো কোনো কিছু নেই। শুরু করুন আপনার জায়গা পরিষ্কার করে। অগুছালো জিনিসপত্র সরিয়ে ফেলুন, মানে আপনার কর্মক্ষেত্র পরিষ্কার করুন। একটি অগুছালো টেবিল একটি অগুছালো মনের মতো, তাই না? শুধুমাত্র গুরুত্বপূর্ণ জিনিসপত্র আপনার কাছে রাখুন, যেন মনোযোগ মিশনের জন্য টিকে থাকার সরঞ্জামের মতো।
যদি শব্দ বিরক্ত করে, তাহলে নয়েজ ক্যান্সেলিং হেডফোন অথবা কোনো অ্যাম্বিয়েন্ট সাউন্ড অ্যাপ আপনাকে সাহায্য করতে পারে। কিছু ভালো ধরনের শব্দ আছে, এমন হোয়াইট নয়েজ অথবা প্রকৃতির শব্দ, যা আপনাকে শান্ত রাখতে সাহায্য করে। এবং আলোর কি হবে? প্রাকৃতিক আলো সবচেয়ে ভালো, কিন্তু যদি সেটা সম্ভব না হয়, তাহলে সাদা আলো ব্যবহার করুন, যেমন দিনের আলো, যা আপনাকে সতর্ক রাখবে। একটি ভালো পরিবেশের সাথে আপনার মস্তিষ্ক বার্তাটি বুঝতে পারে। এখন চলছে ওকার সময়। চতুর্থ পর্ব, আপনার শরীর ঘড়ির সাথে তাল মিলিয়ে চলতে শিখুন। এবার কথা বলা যাক সময়ের। আপনার মস্তিষ্কেরও নিজস্ব সময় আছে, ঠিক এমন জোলার এবং ভাতা, মনোযোগ কেন্দ্রীভূত করার এবং বিশ্রাম নেয়ার জন্য। একে সার্কেডিয়ান রিদম বলে। আপনি কি কার্যক্ষমতার রাজা হতে চান? আপনার কাজকে আপনার শরীরের প্রাকৃতিক ছন্দের সাথে সামঞ্জস্যপূর্ণ করুন। বেশিরভাগ মানুষ সকালবেলা সবচেয়ে বেশি সক্রিয় থাকে, ঘুম থেকে ওঠার 2 বা 3 ঘন্টা পর। এই সময়টি হল যখন মস্তিষ্ক পুরোপুরি সতেজ থাকে, তাই কঠিন কাজগুলো এই সময়ের জন্য রাখুন। দুপুরের খাবারের পর, আপনি জানেনই তো, শক্তি কম হতে থাকে। এই সময়ে অল্প বিশ্রাম নেওয়ার। আপনি যদি আপনার সময়সূচি আপনার আলট্রাডায়ান সাইকেলস অনুসারে স্থির করতে পারেন, মানে 1 মিনিট কাজ এবং 4 মিনিট বিশ্রাম, তাহলে আপনি আপনার কার্যক্ষমতা এবং আপনার মস্তিষ্কের স্বাস্থ্য উভয়ই উন্নত করতে পারবেন। পঞ্চম পর্ব, বুদ্ধিমত্তার সাথে বিরতি নিতে শিখুন। বিরতি নেওয়া ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা মনোযোগ রাখা। মস্তিষ্ক কোনো যন্ত্র নয়, তাকেও রিচার্জ করার প্রয়োজন হয় যাতে সে পুরো গতিতে কাজ করতে পারে। কিন্তু প্রতিটি বিরতি একই রকম নয়। কিছু পরামর্শ এখানে দেওয়া হলো। বিরতি নিন, হ্যাঁ, কিন্তু সক্রিয় বিরতি নিন। আপনার ফোনের সাথে লেগে থাকবেন না। উঠুন, অল্প হাঁটুন। কিছু হাঁটা, যত ছোট হোক না কেন, সৃজনশীলতা এবং মেজাজ উন্নত করে। গভীর শ্বাস নিন বন্ধুরা। এটি মনকে শান্ত করে, শরীরকে বিশ্রাম দেয় এবং আপনাকে পরবর্তী মনোযোগ অধিবেশনের জন্য প্রস্তুত করে। এবং আপনি কি কখনো সূত্রের কথা শুনেছেন? প্রতি 8 মিনিট অন্তর প্রায় 1 মিটার দূরে কোনো কিছু 1 সেকেন্ডের জন্য দেখুন। এটি চোখের ক্লান্তি দূর করার এবং সারাদিন মনোযোগ স্থির রাখার একটি কার্যকরী পদ্ধতি। তো বন্ধুরা, মনোযোগ এবং কার্যক্ষমতার সুরা হতে হলে গুরুত্বপূর্ণ হল বিভ্রান্তিকর জিনিস কম করা, কাজগুলোকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করা, আপনার চারপাশের পরিবেশ ঠিক করা, আপনার শরীর ঘড়ির সাথে তাল মিলিয়ে চলা এবং বুদ্ধিমত্তার সাথে বিরতি নেয়া। এখানে মন্ত্র হল নিয়মিততা। আমার প্রিয় বন্ধুরা।
আপনি যত বেশি অনুশীলন করবেন, তত বেশি আপনার মস্তিষ্ক অভ্যস্ত হয়ে উঠবে এবং আপনি এমন কিছু অসাধারণ ক্ষমতা পাবেন যার মাধ্যমে আপনি কম সময়ে বেশি কাজ করতে পারবেন। যদি আপনার এই পরামর্শগুলো ভালো লাগে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এই রকম আরও বিজ্ঞানভিত্তিক পরামর্শ পেতে থাকেন, যা আপনার মন এবং শরীর উভয়কেই উন্নত করবে। দেখার জন্যে ধন্যবাদ। আবার দেখা হবে।